আরে টুনটুনি কাটা বোকাচোদারা, খুব লাফাচ্ছিস, অনেক লাফালি, লাফানো বন্ধ কর। আমাদের মাথায় এখন আগুন জ্বলছে, আমাদেরকে মাথা গরম করাস না, নইলে জয় শ্রীরাম দিয়ে শুরু করব আর হর হর মহাদেব দিয়ে বিনাশ, মনে রাখিস।
আরে ভাই, আজ মুসলিম বলে গাইলটা দিলাম না, আজ শ্রেষ্ঠ নবীর উম্মত বলে তো আমার হাত থেকে রক্ষা পেয়ে গেলি, বুঝতে পারলি? তোরা তো কি রে, আমার মুসলিম ভাই যদি একবার খেপে যায়, তুই দাঁড়াবার জায়গা পাবি না রে ভাই। একটা কথা মাথায় রাখিস, বিসমিল্লাহ বলে শুরু করব, আল্লাহু আকবার বলে খতম করব। তোদের মতো একটা কুত্তা রাস্তাঘাটে থাকবে না, সব শ্মশানে চলে যাবে। বুঝতে পারলি তো? এই কথাটা মাথায় রাখিস।